হাসা হাসা কালারের কিন্তু আপনার হলো বামা পাওয়াই মুশকিল হয়ে যায়। যাক, এটা মিলেছে এবং হচ্ছে এটার যে কালারটা আছে চয়েসফুল। এবং ওটা ছাড়াও আমি আজকে কয়েকটা বাটা রেট দেবো, মানে কয়েকটা গরু, মানে কোনো দামাদামি হবে না, একদম। এই গরুটা দর্শক ভাইদের যদি কারো পছন্দ হয় ফিক্সড দাম, মানে যে প্রথমে ফোন করবে তারই সেই বুকিং করবে। ফিক্সড বাটা রেট বলছি, দর্শক ভাইদের কোনো আর ভোগান্তি নাই। এবং আসি সেই দর্শক ভাই দেখবে এই গরুগুলো ছাড়া আরও গরু আছে খামারে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি ভাই।
আপনাদের বেচা কেনা কেমন চলতেছে?
বেচা কিনা ভাই আসছে যাচ্ছে, নতুন আসছে, এরকম বেচা কিনা
হুম, নতুন পুরাতন আসা যাওয়া এর মধ্যে বেচা কেনা চলতেছে।
এর ভিতরেই আছে। হ্যাঁ ভাই,
আচ্ছা, খামারে তো দেখলাম কম বেশি অনেক ধরনের গরু বাছুরই রাখছেন,
জি অনেক ধরনের আছে। এবং হলো আজকে গরু দেখাবো শুধু সাত পিস।
সাত পিস গরু দেখাবেন, ভ্যারাইটিস কালেকশন রাখছেন খামারে।
হ্যাঁ হ্যাঁ, দর্শক ভাইরা যে আসবে সরজমিনে আসলেও পাবে, প্রতিবেদন ছাড়াও পাবে, আবার প্রতিবেদনগুলোও নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা, কি কি ধরনের গরু বাছুর খামারে রাখছেন?
আর বা আমার বাচ্চা আছে, সাইওয়ালের বাচ্চা আছে, তারপরে সাইওয়াল গরু ধরেন যে আপনার দুই দাঁতের আছে, কোনোটা দাঁত পড়ছে এমন আছে।
হুম হুম
আবার হচ্ছে বা আমার বাচ্চা গায়ে ছুটি যদি নেয় তাও দেওয়া যাবে।
আচ্ছা, মানে বিভিন্ন জাতমান কোয়ালিটির গরু আছে।
জি,
আচ্ছা, আজকে সাত পিস গরু দেখাবেন, আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
আমার নাম চি মিন্টু কুমার সরকার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পাশে আমার বাড়ি আর খামার একসাথে।
আচ্ছা, কেউ আসে চাইলে এসে দেখে নিতে পারবে।
জি
তো চলেন কথা না বাড়ি গরু এক এক করে দেখাই।
চলেন।
সুর দেই, সাদা কালো পাকড়া প্রিন্টের যে গরুটা নিয়ে আসছেন, একদম আনকমন কালারের গরু, কি জাতের গরু এটা?
এটা হলো হচ্ছে রাখি পাকিস্তানি সায়ল। যাই হোক, পাখরার দিক দিয়ে মনে করেন যে একটা এক্সক্লুসিভ পাখরা, দেখার আনকমন কালার, এরকম মেলে হয় হাজারে এক আধটা মেলে।
আনকমন কালার। আচ্ছা
যাই হোক, দেখার মতন গরুটা। গরুটার বয়স কেবল ষোলো মাস। গরুটা যেমন নাভি কম্বল ছুট, পা চারটা মোটা মোটা, বডি টেক্সচারটা অনেক সুন্দর। যা গরুটা একটা ভবিষ্যৎ আছে।
আচ্ছা, গরুর মধ্যে ভবিষ্যৎ আছে, যারা গরু কিনতেছে ছাব্বিশে গরু রেডি করতে পারবে।
হ্যাঁ জি,
এই গরুটার দামটা কেমন রাখছেন?
এই গরুটা ছাড়া ছাড়াও আমি আজকে কয়েকটা বাটা রেট দেবো, মানে কয়েকটা গরু, মানে কোনো দামাদামি হবে না, একদম। এই গরুটা দর্শক ভাইদের যদি কারো পছন্দ হয় ফিক্সড দাম, মানে যে প্রথমে ফোন করবে তারই সেই বুকিং করবে। এটা হচ্ছে একদম এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, তাকে দেব।
যে ফোন দিবে তাকে দিয়ে দিবেন গরুটা। আচ্ছা, দ্বিতীয় নাম্বার যেটা নিয়ে আসছেন, কান মাথা ভাঁজ করা গরুটা, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হচ্ছে আপনার ইন্ডিয়ান হলো গির, একদম মনে করেন যে হাই রেঞ্জের গির। এই গিরটা বয়স কেবল এখনই চোদ্দো মাস, এখনই হাইট আছে হলো আপনার চুয়ান্ন।
আচ্ছা,
গরু তো ধরেন যে ছাব্বিশ টার্গেটও হবে না মনে হয়, সাতাশে যাই এটা একটা বিগ বডি একটা আইকনিক গরু হবে।
আইকনিক বড় গরু তৈরি হবে। আচ্ছা,
গরুটা যেমন ছুট, কান, মাথা, টেক্সচার একদম টিয়া পাখির মতন আনকমন। এটা ধরেন যে বর্ডার ক্রস করা গরু, তো এই গরুগুলো ধরেন যে এগুলো হাজারে একটা মেলে এরকমই গরু।
আচ্ছা,
এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
জি
যে নিতে চায় কথাবার্তা বলে নিতে পারবে।
জি।
আচ্ছা, পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন একদম কালো কুচকুচে রঙের গরুটা,
এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, এটা ষোলো মাস বয়স।
ষোলো মাস বয়স।
হ্যাঁ, যেমন নাভি কম্বল ছুট দেখার মতন।
আচ্ছা,
এই যে কটা গরু দেখাচ্ছি কেউ কারোর চেয়ে কম না, ঠিক আছে। যাই হোক, এই গরুটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, একদম কালো কুচকুচে রঙের, যার যেটা পছন্দ বাজেট মিলে সে সেই গরুটা নিতে পারবে।
জি।
সিরিয়ালের চার নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হচ্ছে কসবামা।
ব্রাহ্মা ক্রস করছে এটা,
জি, এটা যেমন হচ্ছে নাভি কম্বল তেমন কালার পাইছে, হাসা হাসা কালারের কিন্তু আপনার হলো বামা পায় মুশকিল হয়ে যায়। যাক, এটা মিলেছে এবং হচ্ছে এটার যে কালারটা আছে চয়েসফুল। এবং এই গরুটা হচ্ছে আপনার বয়স কেবল বারো মাস।
বারো মাস বয়স,
জি, এই গরুটার হচ্ছে যে গোদ, মনে করেন চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে। এই গরুটা ধরেন যে দর্শক ভাইদের জন্য এটা বাটার রেট দিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, এটাও বাটার রেট।
বাটারের কোনো দাম দর হবে না, শুধু গরু দেখবে, পছন্দ হলে দেখে শুনে নিতে পারবে।
জি না, দেখে শুনে যে ফোন দেবে আগে সেই বুকিং করবে।
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে হাতে পায়ে উঁচা লম্বা আরো একটা গরু আনছেন, এটা কোন জাতের গরু?
এটা হলো কসবামা, এটার বয়স হচ্ছে আপনার বারো মাস। এটা হলো হচ্ছে ব্যঞ্জন কালার, এই কালারটাও রিয়েল কালার। যার গরুটার নাভি ছুট কম্বল দেখার মতন। এই গরুটা দর্শক ভাইদের জন্য ফিক্স দাম এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট।
হ্যাঁ, এটাও এটাও বাটার রেট।
এটা এটা ছাব্বিশে ছাব্বিশে রেডি হয়ে যাবে।
এটা ছাব্বিশে রেডি হবে এবং সাতাশে আইকনিক একটা গরু হবে। এটা ভবিষ্যৎ সেইভাবেই দেখা দেখা যাচ্ছে।
আচ্ছা, মানে এক বছর দুই বছর যে কোনো মেয়াদে এই গরু পালতে পারবে।
জি জি,
গরু শতভাগ সুস্থ সবল আছে।
শতভাগ সুস্থ সবল ভাই।
এপাশে সিরিয়াল ছয় নম্বরে লাল রঙের নাভি কম্বলে ঝুলানো আরো একটা সার সার গরু আনছেন, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো সাইওয়াল গরু, যেমন নাভি তেমন কম্বল তেমন ছুট তেমন কালার।
আচ্ছা,
পা চারটা অনেক সুন্দর মোটা এবং হচ্ছে দেখার মতন গরুটা। এটাও বয়স হচ্ছে ষোলো মাস। এটা দর্শক ভাইদের জন্য দাম রাখছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা কি বাটা দাম বললেন, একটু দাম কম করা যাবে এটাতে?
এটা দর্শক ভাইরা যদি সামান্য সম্মানই করবে।
সামান্য সম্মানী রক্ষা করে এই গরুটা বিক্রি হবে।
জি।
এটা ছয় নাম্বার সিরিয়ালে গরু ছিল। সর্বশেষ সাত নাম্বার যেটা নিয়ে আসছেন একদম মায়াবী একটা কালারের গরু ভাই, এটা সম্পর্কে একটু বলেন।
এটা হলো হচ্ছে সিব্বি গরুর বাচ্চা। এটা বয়স কেবল মাত্র ছয় মাস। এই গরুটা হাতে পায়ে লম্বা অনেক এবং কানটা পাইছে, মাথাটা টেক্সচার পাইছে গিরের মতন। যাই হোক, মনে হয় গিরের পেটেই হয়তো হইতে পারে বীজ, যাই যেটাই হয় দর্শক ভাইরা বিবেচনা করে নেবে। এটা হচ্ছে আপনার দেখার মতো নাভি কম্বল স্যুট সব দিক দিয়ে অল স্কোয়ার। এটাও একটা আইকনিক গরু হবে।
সাতাশ সালে যায় সারি। এই গরুটা দর্শক ভাইদের জন্য ফিক্সড দাম রাখছি দেড় লাখ টাকা।
হ্যাঁ, এক লাখ পঞ্চাশ হাজার।
জি,
আজকে টোটালে সাত পিস গরু দেখাইছেন, বিভিন্ন বাজেটের গরু ছিল, যার যেরকম বাজেট যে যেটা খুশি সে সেটাই নিতে পারবে।
এবং ফিক্সড বাটার রেট বলছি, দর্শক ভাইদের কোনো আর ভোগান্তি নাই। এবং আশি সেই দর্শক ভাই দেখবে এই গরুগুলো ছাড়া আরও গরু আছে খামারে, খামার ভরা অনেক গরু আছে, সব ধরনের আছে।
আরো বিভিন্ন ধরনের গরু আছে, বড় গরু ছোট গরু সব ধরনের গরুই আছে।
কেউ যদি পছন্দ করে যেটা এটা ছাড়া আরও আছে কিনা অবশ্যই ফোনে আমার সাথে যোগাযোগ করলে পাবে।
নাম্বারটা একটু বলে দেন আমাদের।
আমার mobile number zero one seven five four আঠারো উনিশ তিরাশি, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।